আসসালামু আলাইকুম। আমাদের অনেকের হাঁটুর ব্যথার যন্ত্রণায় আমরা অস্থির হয়ে ভুগি। এই হাঁটুর ব্যথা একেবারে নিরাময় হয়ে যাবে। একটি আসন করব এখন আমরা। আসনটির নাম সুপ্ত বজ্রাসন। দেখুন আসনটি কিভাবে করতে হবে। এই যে এভাবে আমরা প্রথমে এভাবে বজ্রাসনের মতো বসলাম। বসার পর এভাবে আমরা আস্তে করে শুয়ে পড়লাম। দুপাশে পা দুটো রাখলাম, হাত দুটোকে পিছনে দিয়ে দিলাম। ঠিক এইভাবে স্বাভাবিকভাবে শুয়ে পড়লাম এবং দম নিঃশ্বাস একেবারেই স্বাভাবিক রাখলাম। এভাবে আমরা তিরিশ সেকেন্ড পর্যন্ত থাকব। তিরিশ সেকেন্ড থাকার পর আবারও আমরা সবাসন দেব তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড সবাসন দেওয়ার পর ঠিক একই নিয়মে আবারও আমরা ঠিক এইভাবে শুয়ে পড়ব। এভাবে আমরা তিরিশ সেকেন্ড থাকব। তিরিশ সেকেন্ড থাকার পর আমরা পাঁচ থেকে ছয়বার আসনটি করব। কিন্তু যখনই আমরা এইভাবে আসনটি করব, আসনটি করার সাথে সাথে আমাদের এই অস্থি যতগুলো এখানে হাঁটুর এখানে যতগুলো অস্থিসন্ধি স্থল আছে, সমস্ত অস্থিসন্ধি স্থলে প্রচুর পরিমাণ রক্ত চলাচল করবে। বিশেষ করে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ একটু বৃদ্ধি হলেই বাতরোগ হয়। যেমন আমরা মাছ, মাংস, ডিম, প্রোটিন জাতীয় খাদ্য খাই, অথচ ব্যায়াম করি না, যার জন্যে জীবকোষ বৃদ্ধি এবং উন্নতির জন্য যতটুকু পরিমাণ তার খাদ্য পূরণের জন্য যতটুকু পরিমাণ খাদ্যের প্রয়োজন, প্রোটিন জাতীয় খাদ্যের প্রয়োজন, প্রোটিন প্রয়োজন, তার অতিরিক্ত ইউরিক অ্যাসিড রূপে শরীরে জমতে থাকে এবং সেখানেই বাত হয়। অতএব এই বাত রোগটা সম্পূর্ণরূপে নির্মাণ নিরাময় করবে এই আসনটির দ্বারা। দেখুন আসনটি যখনই আমরা করব তখন এই পর্যন্ত এসে আমাদের রক্তটা জমা হবে এবং এপাশে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। কিন্তু যখনই আমরা সবাসন দেব তখন রক্তের বেগ ধমনী শিরা উপশিরার ভিতর দিয়ে দ্রুত গতিতে ছুটতে থাকবে এবং সমস্ত জায়গায় দেখুন কীভাবে সবাসনটা দিতে হবে। ঠিক এইভাবে সবাসন দেবো। যখনই আমরা সবাসন দেবো তখন আমাদের রক্তটা দ্রুত ছুটতে থাকবে ধমনী শিরা উপশিরার ভিতর দিয়ে এবং আগের থেকে এই জায়গাটা সম্পূর্ণ গরম হয়ে যাবে এবং এখানে যতগুলো জীবাণু আছে, বিশেষ করে ইউরিক অ্যাসিডের পরিমাণ যা বৃদ্ধি আছে, সম্পূর্ণটাকে মেরে দিয়ে একেবারে সুস্থ এবং সবল এবং শক্তিশালী করে দেবে। ঠিক এইভাবে সবাসন দেবো, দম নিঃশ্বাস স্বাভাবিক রাখবো। এবং সবাসন আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আবার আমরা যখন আসনটি দেবো তখন দেখুন এই যে এটা ভাঁজ ভাঁজ হয়ে যাবে জায়গাটা। যখনই ভাঁজ হয়ে যাবে, এই যে ভাঁজ হয়ে গেল, যখনই ভাঁজ হয়ে গেল তখন কিন্তু রক্ত জমতে থাকলো। এইভাবে যখন আমরা শুয়ে পড়বো আস্তে আস্তে, এই যে শুয়ে পড়লাম, তখন কিন্তু সম্পূর্ণ একটা চাপ খাবে এখানে এবং এই চাপের ফলে যে সমস্ত পেশিগুলি আছে, দুর্বল আছে, এগুলোকে একেবারে সুস্থ এবং সবল করে দেবে। ঠিক এইভাবে আবার যখন আমরা যখন আমরা ছেড়ে দেবো তখন কিন্তু রক্ত ছুট ছুটতে থাকলো, এই ছুটতে থাকলো। আবার এই যখন ছেড়ে দেবো তখনই আমরা আমাদের কিন্তু রক্ত দ্রুত গতিতে ছুটতে শুরু করেছে। ঠিক এইভাবে যখন কয়েকবার আমরা করব, পাইলিং করব, তখন দেখা যাবে কি আমাদের এই জায়গায় যে সমস্ত বাত বা বাতজনিত যত রকম ব্যথা আছে বা বেদনা আছে সম্পূর্ণটাকে একেবারে নিরাময় করে দেবে। তো এইভাবে আমরা অনেকে দেখা যায় কি এই ব্যথার কারণে আমরা অনেকে ওষুধ খাই দিনের পর দিন, কিন্তু আস্তে আস্তে রোগটা ক্রনিক হয়ে যায়। এছাড়া অনেকে আবার কবিরাজ দেখায়, তাতে করে দেখা যায় কি আরও একদিন ক্ষতিগ্রস্ত হয়ে এই বাত রোগ নিয়ে আমাদের পৃথিবী থেকে বিদায় নিতে হয়। তো অবশ্যই আমরা সবাসনটা দেবো। সবাসন আমার চ্যানেলে আরও সুন্দর করে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আশা করি।